হচ্ছে প্রায় দুশো বছর ধরে পুজোটা হচ্ছে। আমাদের এখানকার খুবই বিখ্যাত একটা পুজো খোড়পের কালী পুজো। মানে দেখো আজকে আমি যে কালী ঠাকুরটা দেখতে যাব সেটা হচ্ছে প্রায় দুশো বছর ধরে পুজোটা হচ্ছে। আমাদের এখানকার খুবই বিখ্যাত একটা পুজো খোড়পের কালী পুজো, মানে জায়গাটার নাম হচ্ছে খোড়প, সেখানে একটা কালী পুজো হয়, খুবই জাগ্রত ঠাকুর। সেখানেই আমি আজকে যাচ্ছি পুজো দেখতে। না পুজো দেখতে না, ঠিক ঠাকুরটা দেখতে, কারণ পুজো হয়ে গেছে কালকে আর আজকে হচ্ছে ঠিক তার পরের দিনে। আর সঙ্গে হচ্ছে যাচ্ছে আজকে আমার মা আর আমার একটা দাদা, আমরা তিনজনে মিলেই যাবো ওখানে ঠাকুরটা দেখতে। তো চলো গিয়ে কি কি হয় না হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আর এখন একটু একটু হয়ে গেছে সন্ধে, মানে হালকা হালকা সন্ধে হয়েই এসছে। আর এই সন্ধে সন্ধেতেই যাবো ঠাকুর দেখতে। আর বাইরে না খুবই ঠান্ডা পড়ে গেছে, ডিসেম্বর মাসের পুরো মাঝামাঝি হয়ে গেছে না, খুবই ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, পরে রেডি হয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক।
তো তারপরে ওখানে যাওয়ার জন্য আমরা বাইকে উঠে পড়ি। আর আমরা কিন্তু ভেতরের রাস্তা দিয়ে যাই, মেন রাস্তা কিন্তু পুরোপুরি বন্ধ ছিল। শুধু ছোট গাড়ি নয়, বড় গাড়িগুলো এই ভেতরের রাস্তা দিয়েই যাচ্ছিল।
আর ওখানে
যে পুজোটা হয় না, ওটা একদম মেন রোডের ওপরেই বলতে গেলে পুজোটা হয়। আর এই যে আমি আর আমার মা দুজনে মিলে বাইকে বসে আছি, আর সেই দাদাটা হচ্ছে বাইক চালাচ্ছে।
আর আমরা
আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বাইকে করে যাচ্ছিলাম না, যে ঠান্ডাটা পুরো আমাদের ছুঁচের মতো এসে গায়ে লাগছিল, মানে খুবই ঠান্ডা লাগছিল। অনেক কষ্ট করে আমরা ওইখানে গিয়েছিলাম। আমাদের খালনা থেকে ওখানে যেতে বাইকে করে প্রায় আধ ঘন্টার মতো লেগে গিয়েছিল।
আমাদের তো দেখো আমরা কিন্তু এখন খোড়পে চলে এসেছি। আর এই এই রাস্তা মানে অনেকটা হেঁটে যেতে হচ্ছে, সামনাসামনি গাড়ি যাচ্ছে না, এতটা পরিমাণেই ভিড়। তো এখন মেলা মানে ঠাকুরের ওখানটা যাচ্ছি।
আর এই যে গেটটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে ঠাকুরের গেট। আর এই যে আশেপাশে কত দোকান পড়েছে, মানে মেন যে রাস্তা, রাস্তার ওপরেই অনেক দোকান টোকান বসেছিল, সেই জন্যই গাড়ি টাড়ি সব যাওয়া বন্ধ হয়ে গেছিলো ওখান থেকে।
amta
থেকে যে ঝিকিরা যায় গাড়িগুলো, সেইগুলো একদম নাড়ির থেকে ঘুরে ঘুরে যাচ্ছিলো, মানে অনেকটা ঘুরে ঘুরে যাচ্ছিলো শুধুমাত্র এই পুজোটা আর মেলাটার জন্য।
আর শুধু
ঠাকুরের সামনের ওখানটা ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা কত বেশি।
তারপরে
তারপরে মানে অনেক কষ্ট করে লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঠাকুরের কাছটায় গিয়েছিলাম। আর এখানে লাইটিংগুলো তো একদম জবরদস্ত ছিল। আর এই যে এখানে ঠাকুরের মন্দিরটার ভিড়টাও তোমরা দেখতেই পাচ্ছ।
আর
সত্যি বলতে ঠাকুরটা কিন্তু খুবই জাগ্রত, তোমাদের যা মনস্কামনা আছে অবশ্যই ঠাকুরটার কাছে চেয়ে নাও, পেয়ে যাবে।
আর ওই যে
ঠাকুরের সামনে যে দুটো ঝাড়বাতি রাখা ছিল, দুটোই কিন্তু একদম হিউজ সুন্দর দেখতে লাগছিল, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর ওই ওই ঝাড়বাতিটাও আরো বেশি ভালো দেখতে লাগছিল।
আর ঠিক মন্দির
মন্দিরটার সামনেই মানে ছিল সব ধূপবাতি, এই সব মালা টালা বিক্রি হচ্ছিলো, যেখান থেকে কিনে তোমরা ঠাকুরের সামনে মানে দিতে পারবে এরকম টাইপের। অনেক পুলিশ টুলিশ গার্ড দিচ্ছিলেন ওখানে।
এই হচ্ছে এই এই ঠাকুরটার পুকুর, আর এই পুকুরটাতেই হচ্ছে ঠাকুরটা বিসর্জন করা হয়। আর ওই যে দূরে একটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আশ্রম, ওটা ওই যে দূরে যে আশ্রমটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে খোড়বের আশ্রম। আর এটা হচ্ছে খোড়বের ঘাট, এই ঘাটটায় ঠাকুরটা বিসর্জন করা হয়। আর ঘাটের আশেপাশে করা হয়েছে লাইটিং নানা ধরনের। আর মেলাটা তো অনেক বড়।
সত্যি কথা বলতে আমি এতগুলো মেলায় গিয়েছি, কোনোদিনও স্প্রিং পটেটো মানে দেখিনি, দেখলে নিশ্চয়ই ট্রাই করতাম। আর এখানে দেখতে পেয়েছি, ট্রাই করবো না তা কখনো হয়। আমি আর আমার মা দুজনে মিলে একটা স্প্রিং পটেটো নিয়ে নিলাম, দুজনে মিলেই খেলাম। আমার মা বললো ভালোই লেগেছে। আর আমারটা যখন খাওয়ার সময় আসলো আমার মা ক্যামেরাটা ঠিকভাবে ধরতে পারেনি, কিন্তু আমারও খুব ভালোই লাগলো স্প্রিং পটেটোটা খেতে।
আর একটার দাম নিয়েছিল চল্লিশ টাকা, চল্লিশ পঞ্চাশ যেমন ইচ্ছা খেতে পারো, আমরা চল্লিশ টাকারটাই খেয়েছিলাম।
তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম ফুচকা, আর ফুচকাটা আমরা দশ টাকার করেই খেয়েছিলাম, কারণ খুব একটা ভালো লাগছিল না এই ঠান্ডার মধ্যে তেঁতুল জল দিয়ে ফুচকা। আর তারপরে খেয়ে নিয়েছিলাম হচ্ছে পাপড়ি চাট, যেটা আমার মায়ের ফেভারিট আর আমারও মোটামুটি ভালোই লাগে। এটাও চল্লিশ টাকা প্লেট নিয়েছিল।
তো আমাদের মেলা দেখা, ঠাকুর দেখা দুটোই হয়ে গেছে। এবার আমরা ফিরে যাচ্ছি বাড়ি। আর বাইরে বিশাল ঠান্ডা, ভেতরে ঠান্ডা লাগছিল নি বলো?
হ্যাঁ, বাইরে বিশাল ঠান্ডা মানে।
আমার মায়ের অবস্থা দেখো, ওখানে যখন গেছিলাম মানে এইসব কিছুই গায়ে ছিল নি, মানে মাথায় ছিল নি, এখানে মাথায় টাথায় দিয়ে নিয়েছে, আমিও এক্ষুনি দিয়ে নেবো। তো এবার বাড়ি যাবো, চলো বাড়ি থেকে দেখা হচ্ছে। তো দেখো এখন কিন্তু মেলা থেকে বাড়িতে চলে এসেছি। আর এখানে কি কি কিনে নিয়ে এসেছি এবার সবাইকে দেখিয়ে দিই। অঙ্কিত, তোর জন্য কি এনেছি বল? এই দেখ তোর জন্য এইটা এনেছি, thank you বল আগে। এ না ধরো। আর মা নিয়েছে হচ্ছে এইসব বাটি টাটি, মা কি সব নিয়েছে, বাটি সুন্দর দেখতে।
এই দেখ, এই দেখ,
আর মায়ের মেকআপের নিয়েছে মা, ক্লিপ চিরুনি এইসব নিয়েছে। আর নেওয়া হয়েছে হচ্ছে বাদাম। অঙ্কিত বাদাম বাদাম বৌদি, কাঁচা বাদাম।
দাঁত।
এই যে এই হচ্ছে এই ক্লিপটা সঙ্গীতার জন্য নেওয়া হয়েছে, আর এই চাবির রিংটা অমৃতার জন্য নেওয়া হয়েছে। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? ভালো হয়েছে? না নেচে বল ভালো না খারাপ। ওই ভালো হয়েছে?
ভালো হচ্ছে।
হুম, বাদাম খেতে ব্যস্ত বল বৌদি।
বলছি
বাদাম বাদাম।
বাদাম বাদাম।
হ্যাঁ জানি খুবই অল্প একটুখানি ভিডিও হয়েছে, কারণ অত ভিড়ের মধ্যে তো আমি ভিডিও করতে পারিনি। তাও যতটা পেরেছি, সম্ভব হয়েছে যতটা আমার পক্ষে, ততটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।
তাই মাতৃদর্শনে আজকে গত থেকে এসেছি আপনার।